হাইওয়ের শ্বাসরোধ! সরাইলের বাণিজ্য মেলা ঘিরে ঢাকা-সিলেট রুটে তীব্র যানজট। প্রতিবেদক রুমান খান। পাঁচ ডিসেম্বর। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার কুট্টাপাড়া বিশ্বরোড সংলগ্ন এলাকায় মাসব্যাপী শিল্প ও পণ্য মেলা শুরু হওয়ার পর থেকেই ঢাকা সিলেটগামী গুরুত্বপূর্ণ হাইওয়েতে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। হাইওয়ে থানার একেবারে সামনে মেলার অবস্থান এবং অব্যবস্থাপনার কারণে এক ডিসেম্বর থেকে শুরু হওয়া এই উৎসব এখন পরিণত হয়েছে সাধারণ যাত্রী ও পণ্য পরিবহনকারী চালকদের জন্য চরম ভোগান্তির কারণ। বিপাকে হাজারো যাত্রী। হাইওয়ে রাস্তার পাশে মেলা হওয়ায় ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, নাসিরনগর, সরাইল, শাহবাজপুর এবং মাধবপুর সহ বিভিন্ন এলাকার দর্শনার্থীরা ভিড় করছেন। মেলার ভিড় রাস্তার ওপরে উপচে পড়ায় হাইওয়ের দুটি প্রধান রুটের সরাইল নাসিরনগর এবং ব্রাহ্মণবাড়িয়া ভৈরব সিলেট সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যাচ্ছে। আগতদের ব্যক্তিগত গাড়ি ও রিকশার জটলা মেলার প্রবেশপথ ও আশপাশে ঘণ্টার পর ঘণ্টা যানজট ধরে রাখছে। সাম্প্রতিক সময়ে সড়কের সংস্কার কাজের পর যানবাহন চালকরা যে স্বস্তি ফিরে পেয়েছিলেন, মেলা শুরু হওয়ার পর তা আবারও উধাও। দীর্ঘ যানজটের কারণে মালবাহী ট্রাক এবং দূরপাল্লার যাত্রীবাহী বাসগুলো সময়মতো গন্তব্যে পৌঁছাতে পারছে না। ফলে পরিবহন খাতে সৃষ্টি হচ্ছে বড় ধরনের অচলাবস্থা। একাধিক যানবাহন চালক ক্ষোভ প্রকাশ করে জানান, কয়েকদিন আমরা শান্তিতে গাড়ি চালাতে পারছিলাম, এখন আবার সেই আগের মতো ভোগান্তি শুরু হয়েছে। সময় মতো মাল ডেলিভারি দিতে পারছি না। মেলার আনন্দ যেন আমাদের জন্য দীর্ঘস্থায়ী শাস্তি হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ব্যবসায়ীরাও সময় মতো পণ্য পৌঁছাতে না পারায় লোকসানের আশঙ্কায় ভুগছেন। স্থানীয় সচেতন মহল এবং ভুক্তভোগী যাত্রীরা অবিলম্বে প্রশাসন ও মেলা আয়োজকদের হস্তক্ষেপ কামনা করেছেন। তারা দাবি জানিয়েছেন, জনগণের বিনোদন নিশ্চিত করার পাশাপাশি জাতীয় গুরুত্বপূর্ণ রুটে যেন নিরবিচ্ছিন্ন যান চলাচল বজায় থাকে, তার জন্য ট্রাফিক ব্যবস্থাপনা জোরদার করা এবং প্রয়োজনে মেলার অবস্থান পরিবর্তনের বিষয়টিও বিবেচনা করা হোক।